আপনারা দেখছেন basthab UPASTAPON, আমি রাজীব। সড়কের স্পিড ব্রেকার কেড়ে নিল যুবকের প্রাণ, স্কুটি দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু। শুক্রবার সকাল 8টায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু ঘটে সোনাই বিধানসভার নগদির গ্রামের বাসিন্দা আজিম উদ্দিন লস্করের পুত্র বছর 20-এর যুবক রৌশন হোসেন লস্করের। গত মঙ্গলবার সন্ধ্যায় কাবুগঞ্জ বাজার থেকে নগদির গ্রাম স্থিত নিজ বাড়িতে যাওয়ার পথে বাড়ির কাছাকাছি পৌঁছার পর একটি গাড়িকে পাশ কাটিয়ে স্পিড ব্রেকার পার করতে গিয়ে স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে গুরুতর আহত হয় রৌশন হোসেন লস্কর 20 ও আফজল হোসেন লস্কর 22 নামের দুই যুবক। পরিবারের সদস্যরা আহত দুই যুবককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্স বিভ্রাটে প্রচণ্ড বেগ পেতে হয়েছিল। দুর্ঘটনাস্থল থেকে মেডিকেল পর্যন্ত পৌঁছাতে 3টি অ্যাম্বুলেন্স বদল করতে হয়েছিল তাদের। আমরা এই চ্যানেলের মাধ্যমে সেই অ্যাম্বুলেন্স বিভ্রাটের ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম। দুর্ঘটনার সময় থেকে প্রায় 3 ঘন্টা দেরিতে মেডিকেলে পৌঁছানো হয়েছিল দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবককে। মেডিকেলে চিকিৎসারত অবস্থায় আজ সকাল 8টায় মৃত্যুর কোলে ঢলে পড়ে রৌশন। তার অকাল মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।